মাঠের মধ্যে রয়েছে ডেঙ্গু থেকে সাবধান, স্বাস্থ্য কল্যাণ দপ্তরের থেকে কিছু কিছু টিপস দেওয়া রয়েছে, কি করলে কি হবে না হবে, যেগুলো আমরা বিভিন্ন সময় টিভিতে নোটিফিকেশান হিসাবে কিংবা মোবাইলে নোটিফিকেশান হিসাবে দেখতে পাই, সেগুলোর উপস্থাপনা ধরা হয়েছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার মাধ্যম দিয়ে। বাড়ির আশপাশ পরিষ্কার রাখুন ও নিজেকে সুস্থ রাখুন, ডেঙ্গু থেকে সাবধান। আমরা প্রত্যেক দিনই দেখতে পাই ডেঙ্গুতে কত কিছু ঘটে যাচ্ছে। জল জমা রাখবেন না, রোগ জীবাণু ডাকবেন না। যারা মাঠের দক্ষিণ দিকে স্ট্যাচুতে অংশগ্রহণ করেছ তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা দক্ষিণ দিকে দেখা যাচ্ছে আমি বলে দিচ্ছি, ভ্রূণের আর্তনাদ ব্যাচ নম্বর 17, যুদ্ধ নয় শান্তি চাই। পেছনে রয়েছে ব্যাচ নম্বর 77, বিশ্ব শান্তির বার্তা, এবং batch number 10, batch number 21, batch number 48। যাদের ব্যাচ নাম্বারগুলো বললাম, আপনারা রিল্যাক্স হতে পারেন। আমাদের বিচারকরা পূর্ব দিক থেকে পশ্চিম দিক হয়ে তারপর দক্ষিণ দিকে আসবে। তোমরা 1 থেকে 2 মিনিট রিল্যাক্স নিতে পারো। আমাদের সদস্যরা থাকবে এখানে, বলে দেবে, তখন যে যার শেষ মুহূর্ত চলে আসবে।
মাঠের মধ্যে চলছে বীণাপানি সংঘ পাঠাগারের আয়োজনে বসন্ত উৎসবের শেষ দিনের রঙিন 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 যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। তারপর থাকছে ফেলে আসা রথযাত্রা দিনে যে হরিলুটের আয়োজন করা হয়েছিল, সম্ভব হয়ে ওঠেনি। দক্ষিণ পাশের স্ট্যাচুতে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এখন তৈরি হয়ে নাও। বিচারকদের উদ্দেশ্যে বলছি, দয়া করে যারা স্ট্যাচুতে অংশগ্রহণ করেছে তাদেরটা একটু প্রথমে দেখে নিন। দক্ষিণ পাশে মাঠের মধ্যে রয়েছে মমতা মহিমা, মায়ের কোনো বিকল্প হয় না, সেটা উপস্থাপনা করেছে ছদ্মবেশের মাধ্যমে। আমরা বলি ছদ্মবেশ, কিন্তু এগুলো আমাদের বিগত স্মৃতিকে উপস্থাপনা করে দেয়। মমতা মহিমা, মায়ের কোনো বিকল্প হয় না।
এতে অনেক গানও লেখা হয়েছে, অনেক কবিতাও লেখা হয়েছে, সেটা পরিস্ফুট করেছে ছদ্মবেশে ছদ্মবেশ সেজে। কেবল ছদ্মবেশ ধরলে চলবে না, এই যে প্রতিযোগী কিংবা প্রতিযোগিনী, এর মাধ্যমেই ফুটে উঠেছে ভবিষ্যতের বীজ বপন। আমরা জানি যে প্রকৃতিতে মানুষ ছোট থেকে বড় হয়, সেগুলোই তার জীবন কাহিনী হিসেবে শুরু হয়ে যায়। এই যে ছোট ছোট শিশুরা যারা প্রতিযোগিতায় এখন থেকে অংশগ্রহণ করছে, আমার দৃঢ় বিশ্বাস এরা যে কোনো জায়গাতেই ছদ্মবেশ প্রতিযোগিতা হলেই যাবে। পুরস্কার পাওয়া না পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে এর মধ্যে সংস্কারের বীজ বপন হচ্ছে, এটাই সব থেকে বড় কথা। মাঠের মধ্যে দেখা যাচ্ছে কলা বউ, যেটা আমরা দুর্গাপূজায় দেখতে পাই, কলা বউ দেখা যাচ্ছে। মাঠের মধ্যে দেখা যাচ্ছে শিবের মাথায় জল ঢালা। মাঠের উত্তর পূর্ব কর্নারে যে ছদ্মবেশ সেজেছে, ওর যদি সম্পূর্ণ হয়ে থাকে বিচারকের দ্বারা, মাঠের মধ্যে রয়েছে।
এডিস মশা। মাঠের মধ্যে লক্ষ্মী ঠাকুর, মাঠের মধ্যে দেখা যাচ্ছে শকুন্তলা, মাঠের মধ্যে বর্তমান সমাজে যেগুলো ঘটছে, চলতে চলতে সেলফি নেওয়া, এটা সব থেকে বড় বিপজ্জনক বিষয়, যেটা ছদ্মবেশের মাধ্যমে দেখাচ্ছে। সেলফি নেওয়া কতটা ভয়ঙ্কর হতে পারে সেটাই দেখা যাচ্ছে মাঠের মধ্যে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে থেকে দেখা যাচ্ছে। মাঠের মধ্যে দেখা যাচ্ছে পাতাল ভৈরবী। মাঠের মধ্যে রয়েছে মহাত্মা গান্ধীজিকে উজ্জীবিত করার জন্য চরকা কাটা সুতা। মোহনদাস করমচাঁদ গান্ধী যেভাবে চরকাটে সুতো করতেন খাদির জামা কাপড় তৈরির জন্য। মাঠের মধ্যে রয়েছে দু তিন ধরনের রানার। একটা রানার রয়েছে চিঠির বোঝা বয়েই ঘন্টা নিয়ে হারকিন নিয়ে চলছে। আর একটা রানার হয়েছে বাড়িতে চিন্তা করছে, রাত্রেবেলা সেও যাচ্ছে হারকিন নিয়ে। রয়েছে স্ট্যাচু অফ ইউনিটির টাইপে আর্ট অফ কালচার রয়েছে। যে কথাগুলো আমি পূর্ব ঘোষণায় বলেছিলাম, কালচার সাংস্কৃতিককে ধরে রাখার যে প্রবণতা একমাত্র গ্রাম্য পরিবেশেই পাওয়া যায়। আর গ্রাম্য পরিবেশেই ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় আয়োজনই হয়ে থাকে বেশিরভাগ সময়।
ছদ্মবেশ প্রতিযোগিতার গণেশচন্দ্র সামন্ত মহাশয়, আপনি মাঠের মধ্যে চলে আসুন। গণেশচন্দ্র সামন্ত মহাশয় মাঠের মধ্যে চলে আসুন। 61 61 নম্বর ব্যাচধারী, দয়া করে যদি কেউ থেকে থাকো একটু আমাকে ইন্ডিকেট করুন। 61 61 নম্বর ব্যাচধারী, 61 নম্বর ব্যাচ, 80, 82, 83 নম্বর এবং 61 নম্বর। আমরা পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা বলেছিলাম যারা ব্যাচ নিচ্ছ তাদের উদ্দেশ্যেই বলেছিলাম ব্যাচগুলো ঠিকভাবে পরিস্ফুট করবে অথবা ডিসপ্লে করার জন্য আমরা ইনস্ট্রাকশান বলেই দিয়েছিলাম। আমরা কিছু কিছু ব্যাচধারীকে খুঁজে পাচ্ছি না। বিচারকদের উদ্দেশ্যে একটা অনুরোধ রয়েছে, মাঠের মধ্যে যে পাতাল ভৈরবী রয়েছে, আপনাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে এটাকে আগে একটু দেখার বন্দোবস্ত করে নিন। ব্যাচধারী ব্যাচ নম্বর 80 এবং 83 যদি কেউ থেকে থাকো হাত তুলে জানাবে।
চলছে। এবং ব্যাচ নম্বর 10, ব্যাচ নম্বর 21, ব্যাচ নম্বর 48, যাদের ব্যাচ নাম্বারগুলো বললাম, আপনারা রিল্যাক্স হতে পারেন।
চলছে বীণাপানি সংঘ পাঠাগারের আয়োজনে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার শেষ মুহূর্ত।
আমাদের বিচারকরা পূর্ব দিক থেকে পশ্চিম দিক হয়ে তারপর দক্ষিণ দিকে আসবে। তোমরা 1 থেকে 2 মিনিট রিল্যাক্স নিতে পারো।
এরপরেই শুরু হবে
আমাদের সদস্যরা থাকবে এখানে, বলে দেবে, তখন যে যার শেষ মুহূর্ত চলে আসবে।
পূর্বকল্পিত রথযাত্রা উপলক্ষে হরিলুটের ব্যবস্থা রয়েছে।
তার ঠিক পরেই শুরু হবে অবিবাহিত মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার, এবং তারপরেই থাকছে বিবাহিত মহিলাদের জন্য ফুলের তোড়া বিনিময় প্রতিযোগিতা। তার ঠিক পরেই থাকছে বস্ত্র বিতরণ স্বর্গীয় বাদলচন্দ্র ধাড়ার স্মৃতির উদ্দেশ্যে, এবং তারপরেই থাকছে পুরস্কার বিতরণী সভা, এবং শেষ ঘোষণা অনুযায়ী আমাদের থাকছে ঠিক রাত্রি 8টায়। এখনও বাকি রয়েছে, এখনও বিচারকদের কিছু বাকি রয়েছে। দয়া করে পশ্চিম পাশ এবং দক্ষিণ পাশের যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা পূর্ব ঘোষণা অনুযায়ী যে যেভাবে জিনিসপত্র এনেছিলে সেভাবে মাঠটাকে পরিষ্কার করে দেওয়ার বন্দোবস্ত করবে।
মাঠের মধ্যে চলছে বীণাপানি সংঘ পাঠাগারের আয়োজনে বসন্ত উৎসবের শেষ দিনের রঙিন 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 যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। তারপর থাকছে
মাঠে আমরা যেমনভাবে দেখেছিলাম ঠিক তেমনভাবেই আমরা পরিষ্কার চাই, নাহলে আমরা এখান থেকে নাম্বার মাইনাস করে দেব।
ফেলে আসা রথযাত্রা দিনে যে হরিলুটের আয়োজন করা হয়েছিল সম্ভব হয়ে ওঠেনি। দক্ষিণ পাশের স্ট্যাচুতে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এখন তৈরি হয়ে নাও।
বিচারকদের উদ্দেশ্যে বলছি, দয়া করে যারা স্ট্যাচুতে অংশগ্রহণ করেছে তাদেরটা একটু প্রথমে দেখে নিন। দক্ষিণ পাশে ছদ্মবেশে যারা অংশগ্রহণ করেছিলে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যেমনভাবে মাঠের মধ্যে এসেছিলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, মাঠের মধ্যে যেভাবে
মাঠের মধ্যে রয়েছে মমতাময়ী মা, মায়ের কোনো বিকল্প হয় না,
নিয়ে এসেছিলে গাছপালা,
সেটা উপস্থাপনা করেছে ছদ্মবেশের মাধ্যমে।
সেভাবে বাইরে নিয়ে যাবে।
আমরা বলি ছদ্মবেশ, কিন্তু এগুলো আমাদের বিগত স্মৃতিকে
ছদ্মবেশ প্রতিযোগিতায় দশম স্থান পর্যন্ত যিনি পেতলের জিনিস
উপস্থাপনা করে দেয়, মমতা মহিমা মায়ের কোনো বিকল্প হয় না।
অথবা পেতলের পুরস্কার প্রদান করেছেন
এতে অনেক গানও লেখা হয়েছে, অনেক কবিতাও লেখা হয়েছে, সেটা পরিস্ফুট করেছে
এবং সকলকে সান্ত্বনা পুরস্কার দেওয়ার জন্য যিনি পুরস্কারদাতা অনুপম জানা মহিষাদল, স্বর্গীয় মুরারি মোহন জানার স্মৃতির উদ্দেশ্যে পুরস্কার প্রদান করেছেন
ছদ্মবেশে। ছদ্মবেশ সেজে, কেবল ছদ্মবেশ ধরলে চলবে না। এই যে প্রতিযোগী কিংবা প্রতিযোগিনী,
সম্পূর্ণ ছদ্মবেশ প্রতিযোগিতায়।
এর মাধ্যমেই ফুটে উঠেছে ভবিষ্যতের বীজ বপন। আমরা জানি যে প্রকৃতিতে মানুষ ছোট থেকে বড় হয়, সেগুলোই তার জীবন কাহিনী হিসেবে শুরু হয়ে যায়।
বীণাপাণি সংঘের সমস্ত সদস্যকে বলবো, মাঠের যেখানে দড়িগুলো ঘেরা হয়েছিল
এই যে ছোট ছোট শিশুরা যারা প্রতিযোগিতায় এখন থেকে অংশগ্রহণ করছে, আমার দৃঢ় বিশ্বাস এরা যে কোনো জায়গাতেই ছদ্মবেশ প্রতিযোগিতা হলেই যাবে।
মাঠের মধ্যে সমস্ত সদস্যকে বলবো, এরপরেই শুরু হবে মিউজিক্যাল চেয়ার অবিবাহিত মহিলাদের জন্য।
পুরস্কার পাওয়া না পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে
চেয়ারগুলো ভেতরে নিয়ে এসো। সম্পূর্ণ প্রতিযোগিতাটি পরিচালনা করবেন
এর মধ্যে সংস্কারের বীজ বপন হচ্ছে, এটাই সব থেকে বড় কথা।
মাননীয় শ্রী অশোক কুমার পট্টনায়ক মহাশয়।
মাঠের মধ্যে দেখা যাচ্ছে কলা বউ, যেটা আমরা দুর্গাপূজায় দেখতে পাই, কলা বউ দেখা যাচ্ছে।
আমাদের ঘোষণা অনুযায়ী আমরা এখন শুরু করব হরিলুটের ব্যবস্থা। যারা হরিলুট করবেন তাদের উদ্দেশ্যে বলছি, মাঠের মধ্যে চলে আসুন। আমাদের রাধা গোবিন্দের মঞ্চে মন্দিরের সামনে এখনই আমরা শুরু করব। ঘটে যাওয়া রথযাত্রার দিনের হরিলুটের এখন শুরু হচ্ছে। পূর্ব ঘোষণা অনুযায়ী রথযাত্রার দিনে যে প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা হরিলুট করতে পারিনি, যেটা বিগত কয়েক বছর ধরেই আমরা করে থাকি পরিকল্পনা হিসাবে, ওই দিন এই হরিলুট করা বাস্তবায়িত করতে পারিনি আমরা। এখনই আমরা শুরু করছি হরিলুটের ব্যবস্থা এবং তারপরেই থাকছে অবিবাহিত মেয়েদের জন্য মিউজিক্যাল চেয়ার এবং তারপরেই থাকছে ফুলের তোড়া বিনিময় প্রতিযোগিতা। ক্লাবের সমস্ত সদস্যদের বলছি, চেয়ারগুলো মাঠের মধ্যে নিয়ে এসে সার্কেলভাবে সাজিয়ে দাও। পট্টনায়ক মহাশয় রয়েছে, ওনার সাথে সহযোগিতা করো।
হ্যালো, আমরা এখন শুরু করব বিবাহিত মহিলাদের টাচ অ্যান্ড গিফট প্রতিযোগিতা।
বিবাহিত মহিলাদের টাচ অ্যান্ড গিভ প্রতিযোগিতা যিনারা অংশগ্রহণ করবে, তোমাদের উদ্দেশ্যে বলছি মাঠের মধ্যে চলে এসো। আমরা এখনই শুরু করব বিবাহিত মহিলাদের টাচ অ্যান্ড গিফট প্রতিযোগিতা। যিনারা খেলতে চান মাঠের মধ্যে চলে এসো, নাহলে আমাদের হাতে সময় খুবই সীমিত, নাহলে আমরা ক্যান্সেল করব। হ্যালো, আমরা আগে হরিলুটি করে নেব, কীর্তন পার্টি এসে গিয়েছে, তাই আমরা দেরি করব না। মিউজিক বন্ধ করো, মিউজিক বন্ধ করো। মাঠের মধ্যে এখন অনুষ্ঠিত হবে রথযাত্রার দিন। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের হরিলুটি হয়নি, তাই আমরা এখনই শুরু করব হরিলুট।